প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতের 3.2 এর বেশ কয়েকটি প্রশ্নের সমাধান করব। অঙ্কগুলো আমি পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমি এই প্রক্রিয়াটা অবলম্বন করেছি। তো প্রথমে যে আমরা বীজগণিতের মান নির্ণয় অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো আগে সমাধান করব। তো এখানে প্রথমে যে আছে, তো প্রথমে 8 নম্বর অঙ্কের সমাধান করব। 8 নম্বরে দেওয়া আছে a plus b equal to 3 এবং a b equal to 2 হলে ক ইকুয়াল টু বলছে a square minus a b plus b square এবং হচ্ছে খ ইকুয়াল টু বলছে a cube plus হচ্ছে বি কিউব এর মান নির্ণয় করো। আচ্ছা, যেহেতু এখানে a plus B সমান সমান 3 এবং a b equal to 2 দেওয়া আছে, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা ক নম্বরে দেওয়া আছে a square minus a b plus b square. তাহলে হচ্ছে আমাদের এখানে প্রদত্ত রাশির a square minus a b plus b স্কোয়ারটা আমরা এটা লিখবো। তো আমরা এখানে কি করব, এই এ স্কোয়ারটা এখানে রাখবো, প্লাস বি স্কোয়ারটা বাম পাশে নিয়ে আসবো, মাইনাস এ বি যা আছে তাই রাখবো। তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার একটা সূত্র হয়েছে a plus b whole square minus 2 a b। এখন কথা হচ্ছে আমি এখানে কেন প্লাস দেবো, কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে a minus a minus b whole square হয়, ওইটা তো বসানো যায় a minus b whole square plus 2 a b, আমাদের ওই সূত্র দিয়ে বসানো যায়। এখন কথা হচ্ছে আমরা এইটা এখানে বসাইনি, এটা বসাইনি কারণ হচ্ছে আমাদের এখানে মানটা দেওয়া আছে এ প্লাস বি এর, যেহেতু আমাদের এখানে এ প্লাস বির মানটা বসাইতে দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে এখানে আমরা মাঝখানে প্লাস দেবো। তাহলে a plus b whole square minus 2 a b, আর এই যে মাইনাস 2 এ বি ছিল এই মাইনাস এ বিটা এদিকে রাখবো। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে a plus b whole square, এখানে দুইটা এ বি আর এখানে একটা হচ্ছে একটা, তাহলে দুইটা যেহেতু মাইনাসের তাহলে মাইনাসের গুলো একসাথে যোগ হবে, তাহলে দুইটা আর একটা হচ্ছে মাইনাসের তিনটা এ বি। তাহলে এ প্লাস বির মান যেহেতু আমাদের এখানে 3 দেওয়া আছে, এখানে আমাদের 3 উপরে স্কোয়ার দিব, মাইনাস ছিল মাইনাস, আবার এখানে 3 ছিল 3, আবার এ বির মান যেহেতু এখানে 2 দেওয়া ছিল এই 2 আমরা বসাবো। তাহলে 3 তিরিকে 9 আর 3 দুগুণে কত হচ্ছে 6, তাহলে 9 থেকে 6 চলে গেলে তাহলে হচ্ছে 3, তাই নির্ণয় মান হচ্ছে আমাদের 3। এরপরে দেওয়া আছে যে খ নাম্বারে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে a cube plus b cube এটা সমান সমান হচ্ছে আমরা এটাও একটা সূত্র, তাহলে a plus b whole cube minus 3 a b into হচ্ছে এ প্লাস বি, এটা একটা অনুসিদ্ধান্ত। আচ্ছা, তাহলে হচ্ছে এ প্লাস বির মান যেহেতু আমাদের এখানে 3 দেওয়া আছে তাহলে এখানে 3 এবং হচ্ছে উপরে দেওয়া হচ্ছে কিউব মাইনাস 3, এটা হচ্ছে এটা, আর হচ্ছে এই এ বির মান হচ্ছে যেহেতু 2 দেওয়া আছে এবং এ প্লাস বির মান যেহেতু আবার 3 দেওয়া আছে আমাদের এখানে 3 বসাবো। তাহলে 3 তিরিকে 9, 3 নং 27, এখানে হবে 27 এবং হচ্ছে 3 দোকানে 6, 3 6 18, এখানে হচ্ছে 18, তাহলে 27 থেকে 18 মাইনাস করলে হচ্ছে 9, তাই নির্ণয় মান হচ্ছে কত 9।
এরপরে 9 নম্বরে দেওয়া আছে a minus b equal to 5, a b equal to 36 হলে ক নম্বরে দিচ্ছে যে a square plus a b plus b square এবং খ নম্বরে দিচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। এটা হচ্ছে একবার হুবহু 8 নম্বর অঙ্কের মতো, ওইটা করতে পারলে এটা করা যায়। তারপর আমি করে দিচ্ছি। সেটা হচ্ছে দেওয়া আছে যে এখানে এ মাইনাস, এখানে হচ্ছে a minus b equal to হচ্ছে এখানে 3, এখানে a minus b equal to এখানে হবে 5, এখানে হবে 5, a minus b equal to এখানে 5 এবং এ বি ইকুয়াল টু এখানে হচ্ছে 36, এ বি ইকুয়াল টু হচ্ছে এখানে 36। এখানে একটু কারেকশন নিচ্ছে, এটা টাইপিং মিস্টেক। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে a cube a square plus b square, এটা a square plus a b plus b স্কোয়ারের মানটা আগে বের করতে বলতেছে। তাহলে প্রদত্ত রাশিটা আমরা লিখলাম, তো আমরা বি স্কোয়ারটা বি স্কোয়ারটা একসাথে নিয়ে আসলাম আর প্লাস এ বি যা ছিল তাই রাখলাম। তাইলে এখানে আমরা হচ্ছে a minus b whole square অর্থাৎ a cube plus a square plus b স্কোয়ারের সূত্রটা হচ্ছে a minus b whole square plus হচ্ছে 2ab। এখন এখানে আমরা মাইনাস দিলাম কারণ হচ্ছে আমাদের এখানে মানটা যেহেতু মাইনাস দেওয়া আছে সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস ব্যবহার করব। তো a minus b whole square plus হচ্ছে 2ab আর প্লাসের এ বি যা ছিল প্লাসের এ বি, তাইলে হচ্ছে a minus b whole square plus এখানে দুইটা এ বি আর এখানে হচ্ছে একটা, তাহলে হচ্ছে তিনটা এ বি। তাহলে হচ্ছে এ মাইনাস বি সমান সমান যেহেতু এখানে 5 আছে তাহলে সেক্ষেত্রে আমরা এখানে 5 বসাবো, এর উপরে যেহেতু স্কোয়ার আছে সেই স্কোয়ারটা থাকবে, প্লাস 3 ইন্টু হচ্ছে এ বির মান হচ্ছে 36, এই 36 আমরা বসাবো। তাহলে হচ্ছে 5 দুইবার গুণ করলে 5 5 25 এবং হচ্ছে 3 2 36 গুণ করলে হচ্ছে 108, তাহলে 108 আর 25 যোগ করলে হচ্ছে 133, তাহলে নির্ণয় মান হচ্ছে 133। পরে দেওয়া আছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো খ নম্বরে। তাহলে আমরা সেম ভাবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে a minus b whole cube plus 3 a b into হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি যেহেতু সমান সমান 5 দেওয়া আছে এখানে 5 দেবো, আর হচ্ছে উপরে কিউব আছে কিউব কিউব দেবো এবং 3 প্লাস হচ্ছে এ বির মান হচ্ছে 36 এবং এ মাইনাস বির মান হচ্ছে 5, তাহলে 5 তিনবার গুণ করলে হচ্ছে 125 এবং 3 দিয়ে 36 গুণ করলে হচ্ছে 108, 108 5 দ্বারা গুণ করলে হচ্ছে 540, তাহলে এই দুইটা একসাথে যোগ করলে হচ্ছে 665, তাই এটার নির্ণয় মান হচ্ছে 665। আচ্ছা, এরপরে দেওয়া আছে 10 নম্বরে যে m plus 1 by m equal to a হলে m cube plus 1 by m কিউবের মান কত। তাহলে যেহেতু দেওয়া আছে m plus 1 by m এর মান সমান সমান m, তাহলে প্রদত্ত রাশিটা হচ্ছে m cube plus 1 by m cube, তাহলে এটা হচ্ছে a cube plus b কিউবের সূত্র পড়ে, a cube plus b কিউবের সূত্র হয়েছে তো a plus b whole cube মাইনাস হচ্ছে 3 a b into হচ্ছে আবার কি এ প্লাস বি। আমরা এই সূত্র অনুসারে আমাদের এই অঙ্কটার সমাধান করব। তাহলে এখানে যে a plus b whole cube minus 3 a b into হচ্ছে এ প্লাস বি, তাহলে আমাদের এখানে এই এম আর এই এম কাটা যাবে এবং m plus one by m এর মান যেহেতু আমাদের এখানে এ, এখানে আমাদের এ বসাবো, এর উপরে যেহেতু পাওয়ার 3 দেওয়া আছে সেক্ষেত্রে আমরা 3 বসাবো, মাইনাস আছে মাইনাস বসাবো এবং এখানে 3 যেহেতু ছিল এই 3টা বসাবো এবং m plus one by m এর মান যেহেতু আবার এ, তাহলে আমরা সেক্ষেত্রে এ বসাবো। তাহলে নির্ণয় মান হচ্ছে a cube minus 3a, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপর 11 নম্বরে দেওয়া আছে x minus one by x equal to হচ্ছে পি হলে x cube minus one by x কিউবের মান কত। তাহলে যেহেতু দেওয়া আছে x minus one by x equal to হচ্ছে পি, তাহলে আমাদের এখানে প্রদত্ত রাশিটা হচ্ছে x cube minus one by x cube. তাহলে সেক্ষেত্রে এটা আবার সূত্র পড়তে হচ্ছে, এটা হচ্ছে a minus b whole cube, এটা হচ্ছে এখানে মাঝখানে বসবে a minus b whole cube, আর হচ্ছে a minus b whole cube plus 3 a b into হচ্ছে আমাদের a plus b, sorry a minus b. তাহলে আমাদের এখানে এ মাইনাস বি, তাহলে হচ্ছে a minus b whole cube plus 3 a b into হচ্ছে এ মাইনাস বি, এখানে হচ্ছে কারেকশন নিচ্ছে একটা, এখানে হচ্ছে মাইনাস হবে, আর এই এক্স আর এই এক্স কাটা যাবে। তাহলে x minus one by x সমান সমান যেহেতু আমাদের এখানে পি, এই পি কিউব প্লাস হচ্ছে আবার এখানে 3 ছিল 3, আর হচ্ছে x minus one by x সমান সমান হচ্ছে পি, তাহলে নির্ণয় মান হচ্ছে p cube plus 3p, এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে 13 নম্বরে দেওয়া আছে a minus one by a equal to 1 হলে তবে দেখাও যে a cube minus one by a কিউবের সমান সমান 4, এটা সমান সমান 4, অর্থাৎ এটা হচ্ছে কারেকশন, এটা হবে না এখানে কত, এটা শব্দটা হবে না, এটা হচ্ছে এখানে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এটা আমাদেরকে প্রমাণ বের করতে বলছে a cube minus one by a কিউবের প্রমাণ করে দেখাতে বলতেছে। তাহলে যেহেতু দেওয়া আছে a minus one by a equal to হচ্ছে 4, তাহলে আমাদেরকে বের করতে বলছে a cube minus one by a cube. তাহলে বাম পক্ষ a cube minus one by a cube সমান সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b into হচ্ছে এ, এমন হচ্ছে বাম পক্ষে দেওয়া আছে a cube minus one by a cube সমান সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b into হচ্ছে এ মাইনাস বি। তাহলে হচ্ছে এখানে এ আর এই এ কাটা যাবে, তাহলে a minus one by a সমান সমান যেহেতু 1 দেওয়া আছে এখানে 1 হবে, এবং হচ্ছে এই যে এখানে 1 দেওয়া ছিল এই 1টা আমরা এখানে বসবে, এবং এখানে 3 যা ছিল 3, এবং এটা এটা কাটা গেলে এ মাইনাস ওয়ান বাই এর মান যেহেতু 1 আমরা এখানে 1 বসাবো। তাহলে এখানে 1 যা ছিল 1 এবং 3 দিয়ে এগারো গুণ করলে হচ্ছে 3, তাহলে 3 আর 1 যোগ করলে কত হচ্ছে 4। তাহলে এটি হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণিত। আমাদের যেহেতু এখানে 4 4 বের করতে বলতেছিল, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 4, এটি হচ্ছে আমাদের ডান পক্ষে দেখানো হলো।